আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি রিভো ব্র্যান্ডের তিনটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি। তিনটি গাড়ি সম্পর্কে আপনাদেরকে সবকিছুই খুলে বলবো, মানে এই গাড়ির A to Z নাম, দাম, কনফিগারেশন, একটা গাড়ি 1 কিলোমিটার বা একবার ফুল চার্জ করলে কত কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং বিদ্যুৎ খরচ হবে কত ইউনিট, সবকিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চাইলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। তবে অবশ্যই আপনি সঠিক জায়গায় ফোন করেছেন কিনা বা আমি সে কিনা, সরাসরি আপনি চাইলে এই নাম্বারে ভিডিও কলে ফোন দিলে আমাকে দেখতে পারবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। এখানে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, তিনটি কিন্তু রিভো ব্র্যান্ডের গাড়ি। রিভো ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু সত্যি প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ গাড়ি। এখানে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে আমাদের রিভো A10 মডেলের গাড়ি। রিভো A10 মডেলের গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং একেবারে লো প্রাইজের একটি গাড়ি। যাদের প্রাইস মানে বাজেট খুব বেশি নয়, তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। মাইলেজ কিন্তু পাচ্ছেন মিনিমাম 75 কিলোমিটার। একবার ফুল চার্জ করলে 75 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন। এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি, মানে রিভো ব্র্যান্ড ব্যবহার করেছে 48 ভোল্ট 26 এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। গ্রাফাইন ব্যাটারি হওয়ার কারণে খুব সহজে আপনারা এইগুলো অনেক দিন লাস্টিং পাচ্ছেন। তো আমার মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে আমাদের রিভো A11 মডেলের গাড়ি। রিভো A11 মডেলের গাড়িতে 60 ভোল্ট 26 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 85 থেকে 95 কিলোমিটার যাতায়াত করতে পারবেন, প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি। তো এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। অসাধারণ সুন্দর এই গাড়িটির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 89,900 টাকায়, মানে 90,000 টাকা থেকেও কম। মাইলেজ পাচ্ছেন প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি। আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন যাদের বাজেট একটু কম, কারণ এই গাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, দারুণ সুন্দর দেখতে এবং চালাতেও খুব স্মুথ। তো আমাদের এই গাড়িগুলোর সাথে কিন্তু চাবি, রিমোট সবকিছুই থাকছে এবং গাড়ির সাথে আমরা গিফট হিসাবে দিচ্ছি আপনাদেরকে একটি হেলমেট এবং একটি বাইক কভার। তার পাশে একেবারে লাস্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিভো ব্র্যান্ডের A12S মডেলের গাড়ি। A12S গাড়িটি কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত একটি গাড়ি, অসাধারণ সুন্দর। এই গাড়িরও সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আমাদের এই গাড়িটিতে কিন্তু আপনারা পাচ্ছেন 72 ভোল্ট 35 এম্পিয়ারের ব্যাটারি। 72 ভোল্ট 35 এম্পিয়ারের ব্যাটারি হওয়ার কারণে এটার মাইলেজ পাচ্ছেন, দুঃখিত, আমাদের এই গাড়িটিতে আপনারা ব্যাটারি ক্যাপাসিটি পাচ্ছেন 72 ভোল্ট 26 এম্পিয়ারের ব্যাটারি। অনায়াসে এই গাড়িটি আপনি মাইলেজ পাবেন প্রায় 105 থেকে 115 কিলোমিটার বা 120 কিলোমিটারের মতো। সুন্দর এই গাড়িটি দেখতেই পাচ্ছেন গ্রে কালার। গ্রে কালার ছাড়াও আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালার রয়েছে।
আপনার যেই কালারটি পছন্দ সেই কালারটি নিতে পারবেন। তো এই গাড়িটিও খুবই অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। আমরা এই গাড়িগুলোতে দেখেছি যে পার্সেন্টেজ শো করে, আমরা একটু দেখব মিটারটা। আপনারা দেখবেন যে অন্যান্য মিটারগুলোতে কিন্তু সচরাচর আপনার একমাত্র শুধু শো করবে, আপনি এই যে এখানে দেখা যাবে আপনার ভোল্ট, সরি এখানে ভোল্ট দেখায় এবং এখানে দেখায় আপনার এই যে চার্জিং লেভেলগুলো। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন রিভুর যে ডিসপ্লেটা, রিভুর নিচে দেখা যাচ্ছে 73%, মানে আপনি পার্সেন্টও দেখতে পারবেন কত পার্সেন্ট রয়েছে। খুবই সুন্দর আপডেট করা হয়েছে এবং মিটারটা দেখতে কিন্তু খুব সুন্দর, দারুণ একটি মিটার। আপনি এই গাড়িটির স্পিড পাবেন প্রায় ঘন্টায়, আমরা একটু দেখবো কত নাম্বার গিয়ার রয়েছে বর্তমানে, 1 নম্বরে। আমরা 1 নাম্বার থেকে একেবারে 2 নাম্বার দিয়ে দিই, এটা কিন্তু 1 2, প্রত্যেকটা রিভু গাড়ির গিয়ার হচ্ছে 1 এবং 2, মানে সর্বোচ্চ 2। তো এটা 50, মানে 50 দেখতে পাচ্ছেন, এটা প্রায় 50 গতিতে চলতে সক্ষম পার আওয়ার, ঘন্টায়। তো খুবই সুন্দর এই গাড়িটি কিন্তু দারুণ দেখতে এবং এই গাড়ির সিটের নিচে কিন্তু প্রচুর পরিমাণে একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলেই অনেক মালামাল রাখতে পারবেন। ওয়াও, দেখুন বিশাল একটি জায়গা, খুবই সুন্দর, যেখানে চাইলেই যে কোনো মালামাল সহজেই রাখতে পারবেন। তো সিস্টেমটা খুবই সুন্দর, যে কেউ এই গাড়িগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন বা অর্ডার করতে পারেন। দেশ ও বা মানে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। গাড়ির পিছনে লুকিংটাও খুব সুন্দর, গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমাদের নেম প্লেট দেওয়া থাকবে প্রত্যেকটা গাড়ির মধ্যে, আমাদের ঠিকানা এবং আমাদের মোবাইল নাম্বার সবই রয়েছে। তো আমাদের এই গাড়িগুলো আপনারা রিভু ব্র্যান্ডের যে গাড়িগুলোই আপনি কিনেন না কেন, সর্বনিম্ন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। রিপ্লেস ওয়ারেন্টি মানে প্রত্যেকটা গাড়ির সাথে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলো আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো আপনার যদি এই গাড়িগুলো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুম থেকে, ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, আমাদের ডান পাশের গাড়িটি হচ্ছে A10 model, মাত্র ৭৯,৯০০ টাকা এবং মাঝখানের গাড়িটি A11 model, মাত্র ৮৯,৯০০ টাকায় পাচ্ছেন এই গাড়িটি। এবং বাম পাশের গাড়িটি একেবারে লাস্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের A12S মডেলের গাড়ি, এটা পাচ্ছেন মাত্র ১,০৫,৯০০ টাকায়। কোন গাড়িটি আপনার পছন্দ হয়েছে দ্রুত আমাদেরকে জানান এবং সরাসরি কনফার্ম করুন অর্ডার। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।